প্রাথমিক বিদ্যালয়গুলোতে সিসিটিভি বসানো, শিক্ষকদের উপর নজরদারি আইন বাতিলের দাবি সহ বেশ কয়েকটি দাবিতে itahar চক্র অবর বিদ্যালয় পরিদর্শককে ডেপুটেশন দেওয়া হলো সোমবার। এদিন ইটাহারে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে itahar চক্র অবর বিদ্যালয় দপ্তরের সামনে বিক্ষোভ দেখান সংগঠনের শিক্ষকেরা। অবর বিদ্যালয় পরিদর্শক বিপ্লব বিশ্বাসের হাতে দাবিপত্র তুলে দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের সভাপতি সুধীন ঝা, শহীদুর রহমান, অজয় চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
ডিআই অফিস থেকে একটা নির্দেশিকা বেরিয়েছে যে শিক্ষকদের উপর নজরদারি চালানোর জন্য শিক্ষকদের যে নিজস্ব মোবাইল, সেটাতে জিপিএস ট্র্যাক করে এইটা এই ব্যবস্থাটা চালু করতে যাচ্ছে আর কি সরকার, এবং সেটা মাত্র শুধুমাত্র প্রাথমিক শিক্ষকদের উপর। এই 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 ব্যবস্থার বিরুদ্ধে, এই ব্যবস্থা আমরা এই ব্যবস্থার বিরুদ্ধে নয়, কিন্তু এই যে ডিভাইসটা যেটা চালু করছে সেটা থেকে যাতে আমাদের প্রাইমারি শিক্ষকদের যে মোবাইল এইটাকে বাদ দিয়ে শিক্ষকদের শিক্ষকদেরকে আর কি পার্সোনালি এটা না করে এটা যাতে সরকার যাতে ডিভাইসটা আর কি প্রোভাইড করে এবং সমস্ত ইন্টারনেট সংযোগ ব্যবস্থা করে, এবং তার আগে যে শিক্ষকদের যে আরও বিভিন্ন দাবি দেওয়া আছে, যেমন প্রতিটি প্রতিটি বিদ্যালয়ে শ্রেণীকক্ষ নির্মাণ করতে হবে, প্রতি বিদ্যালয়ের শিক্ষকদেরকে শিক্ষা বহির্ভূত কাজ থেকে অব্যাহতি দিতে হবে, এই এইগুলোর দাবির ভিত্তিতে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি।